আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
আল্লাহ পাকের ইবাদতে
তো অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো এখন ভাবলাম যে বাসায় যেহেতু অবসর আছে, আমাদের পাশে আমাদের রিপন ভাই আছে, আরও অনেকে আছে এখানে সামনে।
মশগুল আমি থাকিব,
তো এখন ভাবলাম যে একটা জিনিস লিখি।
কারো কথায় কান্না দিয়ে
তো রিপন ভাই কি লিখলে ভালো হয়,
একটা আরবি লেখেন, একটা আরবি লেখেন,
সুন্নাহ মতে চলবো।
আরবি নাকি দৃশ্য, গ্রামের দৃশ্য?
আরবি বা আরবি লিখলেই ভালো হয়।
মা বাবারই শুনবো কথা,
যতটুকু পারি আমরা চেষ্টা করি, দেখা যাক পারি কিনা আর কি কিরকম হয়। মানে শুধু জাস্ট আল্লাহ বা নবীজির নাম এরকম একটা, ঠিক আছে?
পড়ালেখা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লেখেন।
ওকে,
করব।
আচ্ছা, আপনারা তাহলে দেখতে থাকেন, let's go.
মরণেরও মালিক খুদা, সকল কিছুই তার, আসমান জমিন গ্রহ তারা সবই বিধাতার। আল্লাহ পাকের ইবাদতে মশগুল আমি থাকিব, কারো কথায় কান্না দিয়ে সুন্নাহ মতে চলবো। মা বাবারই শুনবো কথা, পড়ালেখা করব, মিথ্যে কথা বলবো না আর সত্য পথে লড়ব। আমার জিকির আমার ফিকির আল্লাহ আল্লাহ।
মানে এরকম ক্যালিওগ্রাফি করে বিভিন্ন স্টাইলের লেখা যায় বা আঁকা যায়, এই যে আপনারা দেখতে পারতেছেন।
মরণেরও মালিক খুদা,
তো চেষ্টা করলাম আর কি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সকল কিছুই তার,
তো আমাদের মহিম আঙ্কেল কিছু বলবে, এদিকে আসেন।
আসমান জমিন গ্রহ তারা
সাব্বির বেটা ছবি আঁকতে পারে, তো সময় শর্ট কম, এর এর কারণে বেড়া বেশি দরকার না, এটা বেড়া পারে।
সবই বিধাতার।
অবশ্য সময় কম না বলতে মানে
হ্যাঁ,
আল্লাহ পাকের ইবাদতে
আমরা এখন এক জায়গায় যাইতেছি, তো সেক্ষেত্রে মানে যেহেতু এই একটা আঁকছি, রং অনেক রকমের করা যায়, রঙের এখানে অনেক স্টাইল বা এই করা যায়, সাইড দিয়ে যদি ক্যালিওগ্রাফি করি আরও নকশা বা অনেক কিছু দেওয়া যায়।
মশগুল আমি থাকিব, কারো কথায় কান্না দিয়ে
ওই এইটাও তোমার রং করবো বেড়া।
না, এটা জাস্ট কালেমা লিখছি, জবর যে ওখানে সম্পূর্ণ ই করা
হ্যাঁ,
সুন্নাহ মতে চলবো।
হয়নি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। কি মানে দোয়া করবেন, এটাই তো সবচেয়ে বড়।
মা বাবারই শুনবো কথা,
দোয়া করবো আপনারা সবাই বেড়া এটা করতো আঁকতো।
আচ্ছা, শুদ্ধ
পড়ালেখা
হ্যাঁ হ্যাঁ,
ভাষায় বলেন তো যে আমাদের জন্য দোয়া করবেন।
করব,
আমাদের জন্য দোয়া করবেন বেড়া।
অনেক সুন্দর।
মিথ্যে কথা বলবো না আর
যাক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বৃষ্টি নামছে এখানে, এই যে আমাদের বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে। ব্রুনাইতে সারা বছর কিন্তু বৃষ্টি হয়, কি
সত্য পথে লড়ব।
সেই বৃষ্টি হয়, সবসময় বৃষ্টি।
সবসময় বৃষ্টি হয়। এতে মানে শীত যে কি জিনিস আমরা শীত তো বুঝি নাই ব্রুনাইতে যারা থাকে।
আমার জিকির আমার ফিকির
এক ঋতু এক ঋতু দেশ খুব সুন্দর, কোনো শীত নাই, সবসময় একরকম।
আল্লাহ আল্লাহ।
হুম, যাই হোক, সবাই ভালো থাকবেন।
হুম, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারা।
গর্বিত বুক আমার স্লোগান, ইয়া রাসূলুল্লাহ। আমার জিকির আমার ফিকির।